প্রকৃতির কিছু কিছু অপরূপ দৃশ্য যেগুলো চোখের সামনে আমাদের দেখলে বিশ্বাসই হয় না যে প্রকৃতি এত সুন্দর হতে পারে। সত্যি কথা বলতে অনেক অনেক জায়গা আছে আমাদের আশেপাশে যেগুলো চোখে দেখে বিশ্বাস হয় না, তবে চোখে দেখার সাথে সাথে অন্তর দিয়ে উপলব্ধি করে নিতে হয় সেই সমস্ত জায়গাগুলোকে। প্রকৃতির স্নিগ্ধতা আর চারিদিকে সবুজ মনোরম পরিবেশ আমার ভীষণ ভালো লাগে, তাই মাঝে মাঝে ইচ্ছে হয় প্রকৃতির পরিবেশকে ক্যামেরা বন্দি করতে। তাই তোমাদের সাথে একটুখানি একটা মাঠের ভিডিও আর বিকেলের একটু চিত্র তুলে ধরলাম।
গুড্ডু, আয় গুড্ডু, গুড্ডু উঠে পড়ো।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন সকালে চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল ওই সাড়ে আটটা নাগাদ হবে। গুড্ডুকে ডাকলাম অনেকবার, গুড্ডু উঠে পড়ো উঠে পড়ো। তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেছে প্রায় সাড়ে সাতটা নাগাদ। আর দেখো সকালবেলার ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। একটু আগে বৃষ্টি হয়েছিল, তাই ভীষণ ঘন ঘন অন্ধকার লাগছে দেখতে। আর এখানে আমার জানালার পেছনটা দেখো পুরো একেবারে সবুজ হয়ে আছে, গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে একদম ঝোপ জঙ্গল হয়ে গেছে। তবে যতটা দেখে জঙ্গল মনে হচ্ছে ততটা কিন্তু জঙ্গল না, ফাঁকাই আছে। ক্যামেরাতে মনে হচ্ছে একেবারে পুরো জঙ্গল। তবে বাইরের প্রকৃতিটা দেখে ভীষণ ভালো লাগছে, কারণ বৃষ্টি হলে দারুণ লাগে বাইরের প্রকৃতিটা দেখতে। এবার চলে এলাম বাড়ির সামনেটা তোমাদের দেখানোর জন্য। দেখো এখনো হালকা ঝিরিঝিরি কিন্তু পড়ছেই দুই এক দানা বৃষ্টি, আর বৃষ্টি হওয়ার ফলে উঠোনটাও ধুয়ে চলে গেছে। এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমি চিন্তা করছি আজকে তো রেইনকোট নিয়ে গেল না। এবারে তোমাদের দাদাভাই যদি কুশমন্ডি থেকে কালিয়াগঞ্জ যেতে যায় তাহলে তো ভিজেই যাবে মনে হচ্ছে। তো চিন্তা করতে করতে চলে এলাম, চুলটা সকালে আগে মেরামত করে নেই, চুলটা যেন কাকের বাসা হয়ে থাকে। সকালবেলা উঠে চুলটা যদি চিরুনি না করি আর সারাদিনে ওই দুপুরের আগে চিরুনি করার সময়ই পাই না। নিজের যত্ন তো আমরা মেয়েরা ভুলেই যাই, সারাদিন সংসারের কাজ করতে করতে মনে হয় না যে একটু নিজের যত্ন করি। তাই এবারে একটু চুলটা আগে ফটাফট করে বেঁধে নেই, তারপরে ঘরের কাজগুলো সারতে হবে আমাকে সব। ঘরের কাজের মধ্যে প্রথমে ঘরটা ঝাড় দেব, কারণ ঘর না ঝাড় দিলে বাকি কাজগুলো তো হবেই না আমার। তো ঘরটা ঝাড় টাড় দিয়ে মুছে টুছে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর তার আগে সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো গুড্ডুকে ঘুম থেকে তোলা। সকালবেলা গুড্ডু ঘুম থেকে ওঠা নিয়ে ভীষণ বায়না করছে আজকাল, কারণ এখন তো স্কুল নেই। স্কুল থাকলে তবু পটাপট উঠে যায় স্কুলের ঝামেলার জন্য, আর এখন যেহেতু স্কুল নেই ও উঠতেই চায় না। আর পড়াতে তো ভীষণ ফাঁকিবাজ, জানোই তোমরা সবাই। চলো ঢুলু ঢুলু চোখে কাজে লেগে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে যেন কাজ করতেই ইচ্ছে করে না, কিন্তু কি করব, রোজকার অভ্যাস করতে তো হবেই, তাই না? আর কাজগুলো না করলে ফটাফট করে তারপরে ঝামেলাগুলো সেরে নেব কি করে বলো, কারণ সারাদিনে তো কত ঝামেলা থাকে, আর ছোট বাচ্চা থাকলে তো আরোই ঝামেলা। চলো এবার সবার প্রথমে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দেওয়া হলে ভাবছি যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা কাপড় কালকে রেখে দিয়েছিলাম, আর এখন তো ওই যে রোজই বৃষ্টি হচ্ছে, তার কারণে জামা কাপড় তোমাদের দাদাভাই যখন আসে তখন না ভিজে যায় জামা কাপড়গুলো, মানে বিশেষ করে প্যান্টটা নিচের দিকে ভিজে যায়। আর এমনিতেও রোজই রোজকার জামা কাপড় রোজই কেচে দেই, সে ভিজুক আর না ভিজুক, গরম তো এখন তো রোজকার জামা কাপড় আর পরতেই পারবে না, দু সেট করে জামা কাপড় রোজই আমাকে কাচতে হয়। তো আর গুড্ডুর এদিকে জামা কাপড় তো কাচতে হবে, আর আমারও সঙ্গে সঙ্গে বাসি নাইটিটাও কেচে দেই, কারণ প্রচণ্ড গরম এখন কিচ্ছু ভালো লাগে না, সঙ্গে এক বালতি জলও গায়ে ঢেলে দেই। তো চলো এবারে আমি ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড়গুলো কাচতে চলে যাই। সকালে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্ট সেরে গুড্ডুকে পড়তে বসিয়েছিলাম, আর পড়ানো গান করানো এগুলো শেষে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি পাট শাক বানাবো। তো গরমকাল যেহেতু এখন পাট শাক খেতে ভীষণই ভালো লাগে। অনেকে অবশ্য পাট শাকের পেলকি ঝোল আরও অনেক রকম রেসিপি খাও, তো আমি পাট শাক ভেজে নেব, আমার ভালো লাগে না ওগুলো সমস্ত কিছু খেতে। তো আমরা সাধারণত পাট শাক ভাজাটাই ভালোবাসি, তো ভেজে নেবো। আজকে তোমাদের দাদাভাই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো চলো কি কি রান্না বান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
লাউটা কেটে রেখেছিলাম প্রায় অনেকক্ষণ আগে, ঝুড়ি ঝুড়ি করে কেটে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ জল ঝরাতে না দিলে তো লাউয়ের জল ঝরতেই চায় না, অনেকগুলো জল বের হয়। আর মাছ ছিল ফ্রিজে অল্প, ওই রুই মাছ কি কাতলা মাছ বলতে পারছি না, জানি না, আমি অতটা মাছ চিনি না ভালো করে। তো যাই হোক, ওই মাছ ছিল তিন পিসের মতো, আর ছিল মাথা। তো মাথাটা দিয়ে এখন বানাবো লাউয়ের ঘন্ট। আর ওদিকে আমি তো পাট শাক রান্না করলাম আর মাছের ঝোল বানাবো। তো চলো এই যে মাছের মাথা দিয়ে এখন লাউয়ের ঘন্টটা করে নেই ফটাফট করে। তোমাদের দাদাভাই লাউয়ের ঘন্ট অতটা খেতে ভালোবাসে না, মানে লাউ কুমড়ো অতটাও ও ভালোবাসে না, তবুও খায়, মানে না খাওয়া না, কিন্তু আমার দারুণ লাগে খেতে। সেই কারণে মাছের ঝোলটা তোমাদের দাদাভাইয়ের জন্যই করব, আর আমার মাছের ঝোল অতটাও ভালো লাগে না। তো যাই হোক, আমি তো ঘন্ট দিয়ে হলেই ভাত খেয়ে নেব। তো আর গুড্ডুর জন্য তো মাছের ঝোল লাগবেই, এই জন্য আমি মাছের ঝোলটাও বানিয়ে ফেললাম, পাট শাক বানিয়ে ফেললাম, আর এই যে লাউয়ের ঘন্ট। এটা অবশ্য একবেলার জন্য রান্না, রাত্রে আবার করব, রুটি বানাবো হয়তো রাত্রে, আবার সবজিও বানাতে পারি। তো ভেবেছি আজকে রাত্রে তরকা রুটি বানাবো। তো যাই হোক, কি হবে দেখা যাবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। হ্যাঁ, এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গেল। দেখা হবে আবার রাতের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে কালকের ব্লগে। চলো আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে বেশি বেশি করে সবাই জল খেও, কেমন? ঠিক আছে, চলো তাহলে আজকের মতো টাটা।